দেখতে পাচ্ছ, এটা কি গরুর মাংস? হ্যাঁ, আইছে। গরুর মাংস নিয়ে আসছে। ও, কয়শো মানুষ আয়োজন হইতেছে এখানে? হ্যাঁ, 200 না? আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে কুইংয়ের বাবার হচ্ছে মৃত্যুবার্ষিকী উপলক্ষে আত্মার মাগফিরাতের জন্য হচ্ছে দোয়া আয়োজন করা আছে মিলাদে। তো সেখানে কি চলতেছে সেটা একটু দেখাই আপনাদেরকে। রান্নার জন্য হচ্ছে কাম করতেছে লাল মিয়া মামা। এখানে হচ্ছে কাঁচা মরিচ, যা যা লাগে সব কিছু নিয়েছে। এটা কি বাটা? আদা বাটা না? আদা বাটা না এটা? পেস্তা বাদাম না? আর আমাদের সেই পরিচিত লোক, আপনাদের বলি, পরিচিত সে আসলে শুরু করে দিছে। এটা হচ্ছে, এটা কি কলে পাই না গাঙ্গের? ফ্রেশ কত দেখছেন, মনে করতেছে মানে খাই ফেলি, কি বলবো এটা বলা ঠিক ওনার রোজা অবস্থায়। পেঁয়াজ ভাইজা, এই ভাইজা নেবেন না, এটি ভাইজা নিতেছে সব কিছু। যেতেছে। এই যে গরুর মাংস মামাই নিয়ে এসেছে, দেখছেন? মামাই সব থেকে ফার্স্ট, সব কিছুতেই ফার্স্ট সে থাকে। না না, মানে আকাশে ওদের একটা বাতাস নেই কোনো, দেখতে পাচ্ছেন কি যে একটা অবস্থা। কয়শো মানুষ আয়োজন হইতেছে এখানে? হ্যাঁ, 200 না? এগুলো মাংস কত দেওয়া হইতেছে? আচ্ছা, চাল 25 কেজি, 25 কেজি চাল। আসলে 200 মানুষের 25 কেজি চাল এনাফ। এখানে আর হচ্ছে মাংসের সাইজগুলো কেমন করা হয়েছে আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে হচ্ছে মাংস, একটু দেখাই। এটি খাইবা? এটি খাইবা? আচ্ছা, এই হচ্ছে মাংস সাইজগুলো মোটামুটি খুব সুন্দর করছে, বিরিয়ানির সাইজ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে মাংসের সাইজ বিরিয়ানির। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সাইজ, দেখছেন খুব ম্যাচিওর একটা সাইজ হয়েছে।
না, ওই আর বুঝি।
কারে? ওইটার বিস্কিট দিলাম, খাইলো না।
অন্যরকম একটা মানে আসছে, কালার আসছে, কিন্তু ফ্লেভার এখন থেকে আসে না, সব মিশাই থাকে সে।
ওর কি যাবে লবণ খাবি? মিষ্টি না হাতে।
তো এখানে এর ভিতরে একটা সস দিব না, বাবার বাবা বাবার সস দিব, শিখতে পারেন না। তো এদিকে হচ্ছে বিরিয়ানি রান্না হচ্ছে, আর এদিকে হচ্ছে কুইং আন্টি কী করতেছে একটু দেখাই আপনাদেরকে। দেখেন সে কি করতেছে, তার বাবার বাড়ির সাথে কি করতেছেন আপনি?
রান্না
সে এদিকে রান্না, কি কি রান্না চলতেছে দেখি। এটা হচ্ছে কি
রান্না শেষ, পুঁই শাক রান্না করছি, ভেন্ডি ভাজি করছি, আর এখন এই যে পাঙ্গাস মাছ রান্না করছি।
এটা কি সিম না সিম?
মাছ, সিম দিয়ে আলু দিয়ে আর টমেটো পাঙ্গাস মাছ।
কি কি মাছ? কি মাছ? ও তাহলে আজকে আমার খাবার প্রিয় খাবার, কিন্তু আসলে তার চেয়ে প্রিয় খাবার কি জানেন? ওরে বাবা,
পাঙ্গাস এই মাছটা ভাঙছে কে?
আমি তো কইতেছিলাম অন্য একটা কথা, কম না তাই। তো হে হচ্ছে রান্না বান্না করতেছে না কম না এমনি। আর এখানে হচ্ছে বিরিয়ানি পাক হইতেছে। তো
কারণ বিকেলবেলা হচ্ছে তার ইফতার নিয়ে গ্যাঞ্জাম থাকবো না। রমজান মাসে তো আমরা বিকেলবেলা রান্না করি, কিন্তু আজকে ইফতারি নিয়ে অনেক ই থাকবো, ঝামেলা থাকবো, ওই জন্য তাড়াতাড়ি রান্না শেষ করতেছি। এগুলো আবার রাত্রে খাইবো।
চুল হালটা কিন্তু অনেক সুন্দর তার। আর মা আজকে আপনার কি কইছে, এই যে এটি বাজদা বাজদা ডাটা উঠে কইছে, ডাটা উঠে খাইতে কইছে।
দাদা ওরা আমার 2-4 দিন গেল।
হুম।
ওই যে অমন একটা ভিডিও বানাইছে, ওই যে রান্তাছে না, রান্ধন রে ফল রে সব দেখাই ওই যে।
তো এবছরও রমজানের মধ্যে পড়ছে লতার বাবার মৃত্যুবার্ষিকী। গত বছরও রমজানের মধ্যে পড়ছিল। আসলে গত বছর হচ্ছে মামাই ছিল না, লতার ভাই ছিল না, এবার হচ্ছে সে ছিল, তো পুরো দায়িত্ব তার উপরে পড়ছে। তো আমি সবার কাছে একটা বিষয় বলি, সবাই দোয়া করবেন। আসলে যে চলে যায় আসলে তার জন্য আমাদের দোয়া ছাড়া কিছুই করার নেই। আর রমজান মাসে আল্লাহ তাআলা কার দোয়া যে কবুল করবে আল্লাহ তাআলা ভালো জানে। তো রোজা অবস্থায় আসলে যারা আমাদের ভিউয়ার্স আছেন সবাই আমাদের কে ভালোবাসেন, তো অবশ্যই ভালোবাসার ক্ষেত্রে থেকে আপনাদের কাছে আমাদের একটা আবদার থাকে, আপনি সবাই দোয়া করবেন যাতে করে যার আপনার বাবা মা হোক, আমার বাবা মা হোক, আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারা আছে দুনিয়া থেকে চলে গেছে, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই দোয়ার উসিলা করে মাফ করে দেয়। সেজন্য আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করলাম। তো আজকে ইফতারের আয়োজনটা মানে মোটামুটি অনেক ছোট না অনেক বড় না, মধ্যম অবস্থা রেখে চেষ্টা করতেছি আসলে মানুষদের একবেলা ইফতার করানোর জন্য এবং সবাই দোয়া করার জন্য। আর কোরআন খতম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বড় ইম্পর্টেন্ট। এই যে আদিয়ান হচ্ছে নানু বাসায় আসছিলো, তো আমি এখানে একটা কাজের জন্য আসছি।
সোজা করব। তো বাকি কথা আপনাদেরকে বাসায় যা বলবো এবং পুরো ভিডিওটা আপনি দেখেন। আসলে ওদের বাবার প্রতি যে ভালোবাসা, সেখান থেকে আপনাদের মাঝে আজকের ভিডিওটা যে আসলে প্রত্যেকটা মেয়েদের বা ছেলেদের উচিত তাদের বাবা মার প্রতি এরকম ভালোবাসা থাকা উচিত, সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। তো বাবা মা এত কষ্ট করে আমাদেরকে লালন পালন করে, আসলে আমাদের জন্য এত কিছু করে থুয়ে যায়, আসলে কিছুই নিয়ে যেতে পারে না। তো তাদের জন্য আসলে চলে যাওয়ার পর তাদের জন্য একটু দোয়াটুকু যদি আমরা না করতে পারি, সে আবার প্রতিদিন না, বছর শেষে একবার যদি তাদের জন্য তার আল্লাহর রাস্তায় বা তাদের জন্য যদি তাদের আত্মার মাগফিরাতের জন্য যদি কিছু না করতে পারে, সেক্ষেত্রে আসলে এই টাকা পয়সা অর্থবিত্ত বাড়ি গেলে সবই হচ্ছে বৃথা। তো প্রত্যেকটা বাবা মা চেষ্টা করেন, ভাই বোন যারা আছেন সবাই চেষ্টা করেন, বাবা মা আত্মীয় স্বজন যারা কবরে শুয়ে আছে আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেন, সবার জন্য সবাই দোয়া করবেন। এবং যার জায়গাতে এই ঈদটা যেন সবার জন্য, এই ইফতারটা যেন সবার জন্য একসাথে হাসি মুখে সবার সাথে যেন মিলেমিশে যেন একসাথে আল্লাহর দরবার হাত তুলতে পারে, যেন আল্লাহ তাআলা যেন সবাইকে মাফ করে দেয়। চলেন দেখি। তো এই হচ্ছে মাংস, মানে চাল দিয়ে দিছেন না?
হুম,
রমজানের কি করে দেখছেন তামসা?
দোকান খোলা নেই? হ্যাঁ, মাছের
রমজান কি করে খেয়াল করেন, একজন তো দেখতে পাবো, তাই না?
রমজান কি আমাদের
এক দোকান খোলা নেই।
খেয়াল করি না মনে হয়।
আমরা রামটা আমাদের
দোকান খোলা কিনা এটা তো সন্দেহ। আপনি এদিকে আয়।
তোরা ক
হেডা কইছেন মাংস এই যে এরা বেটা যদি মামা কটা ভাত নিয়া আইলিয়া থুয়ে দেয়, কি যে মজা লাগবো, কারণ সব মশলা এটা নিচে।
হ্যাঁ, তোরা কাম কর, তুই করে বাতাই নিয়ে যে এই করে পুছে নিয়ে জায়গা।
হ্যাঁ নিয়ে যাম গা রোজার দিন, রোজা না থাকতে কাম একটা কইতেই।
হ্যাঁ,
পানি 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 পানি।
চাল পানি কো
পানি যে কলে পানি দিব,
আরে এই যে কল পানি দে, কল পানি দিব না আমি।
এর বেটা আছে, তাই পানি দেন।
ডিম ঢেলে দিব।
এ হ্যাঁ দিবি ওরা
ও আচ্ছা, ও মাঠে দিবেন, হেলে তখন খেয়ে যাবে।
আপনি
10 কেজি না
হুম,
ওইটা কি হয়ে গেছে মামা?
হ্যাঁ,
এই জায়গা কি হইতাছে?
তোমার ভিডিও করতেছি।
ভিডিও করতেছে।
এখনো তাও এখানে আয়া পড়ছে।
লাল।
500 হয়েছে, লাগবে, এটা দিয়ে দেন,
আমি জানা এটা কি কলের পানি দিবেন না? ওটা দিবে গাঙ্গের।
সমস্যা নাই। আর আর অর্ধেক দেন।
আচ্ছা, 16 কেজি হয়েছে, 16 কেজি হয়ে গেছে গা পানি। চাল আপনি 1.5 কেজি, এই যে 10 কেজি।
দিয়ে তো পানি বেশি লাগে।
বিনতে
চাল দেওয়া হইলো তো।
বা দিছে।
লন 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 লন।
25 কেজির কথা বললেন না?
ধোয়া ধোয়া লেগে তো কিছু দেই না তো করে।
কি লিখে
মাপন না লেগে দিমু।
ডাল তো
দে। হ্যাঁ, মুস্কান মনে হয় মাসুদ বলেছে। আমার মোবাইল ব্যাগ আসছিল ওইটা।
মোবাইল কই থাকে, মোবাইল থাকে আমার কিছু আমি বুঝবো না, চালাইবো না।
মোবাইল আপনাকে দিয়ে দিই। ভালো দেখি কি করে।
মসুর ডাল খোলে না?
মসজিদের কাগজ না।
তো বুঝবো না।
উপর তো বাঁচতেছে মনে হয়। এটা কি ঘি? ঘি বলে হুদা খাওয়া যায়।
এই যে তেল দিয়ে দে।
এটা কি 1 কেজির ওইরকম?
1 কেজি।
বেশি হলে।